ঘরশত্রু ভজনের প্ল্যানে পা দিয়ে ফেঁসে গেল সাত্ত্বিক মুখার্জি এবং অগ্নিজিৎ মুখার্জি। গীতা কি পারবে সাত্ত্বিক এবং অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচাতে? হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভজন মিত্তির সাত্ত্বিককে ফোন করে বলে, তুমি পদ্মকে আমাদের কাছে পাঠাও। তখন সাত্ত্বিক বলে, কেন? তখন ভজন মিত্তির বলে, অত সব জেনে তোমার কাজ কি? তুমি তোমার বাবার অপমানের প্রতিশোধ নিতে চাও তো? তখন সাত্ত্বিক বলে, না না, আমি এসব করতে পারবো না। তখন ভজন মিত্তির বলে, পারবে কেন? তুমি তোমার বাপের অপদার্থ ছেলে, বলে ফোনটা কেটে দেয়। এরপর সাত্ত্বিক ভেবে পায় না কি করবে। ওদিকে কৃপানের মা ভজনকে জিজ্ঞাসা করে, কি বলল? তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, কি বলবে, না বলে দিল, ওসবে কাজ হবে না, আমার রাজনীতি চাল দিতে হবে। তখন ভজন বলে, না না, দেখুন না, এক্ষুনি ফোন এলো বলে। ঠিক তক্ষুনি সাত্ত্বিক ফোন করে বলে, আমি রাজি আছি, আমি বাবার অপমানের প্রতিশোধ নিতে চাই। এরপর সাত্ত্বিক এক আয়া সাপ্লায়ারের নম্বর ভজন মিত্তিরকে দেয়, যেখান থেকে পদ্ম অনেক বছর আগে মুখার্জি পরিবারে এসেছিল। তখন ভজন মিত্তির সেখানে গিয়ে তাদেরকে বুঝিয়ে দেয় কিভাবে পদ্মকে ও বাড়ি থেকে বের করে আনতে হবে। এরপর রূপা নস্কর মানে ওই আয়া সাপ্লায়ার মুখার্জি বাড়িতে আসে। তখন পদ্ম গীতার কথা মতো অগ্নিজিৎ মুখার্জিকে খাবার দিতে এসেছিল। অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি তোর মুখ দেখতে চাই না, তুই আমার সামনে আসবি না। তখন রূপা নস্কর বাইরে থেকে হাঁক দিয়ে বলে, আপনাকে ওর মুখ দেখতে হবে না, আমি ওকে নিয়ে চলে যাব। ও এখানে কাজ করতে এসে অনেক সম্মান পেয়েছে, ওর নামে অনেক লেখালেখি হয়েছে, আপনারা ভদ্র মানুষ, ওর মান ইজ্জত নিয়ে অনেক খেলেছেন, আর নয়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি কে? তখন রূপা নস্কর তার পরিচয় দেয়। তারপর বলে, আমি পদ্মকে ওর মামা আমির কাছ থেকে নিয়ে এসেছিলাম, আমি ওকে সেখানে ফেরত দিয়ে আসব। তারা বহু কষ্টে ওর জন্য একটা ভালো ঘর দেখেছে, সেখানে ওর বিয়ে দেবে। আর হ্যাঁ, ওর 3 মাসের টাকা বাকি আছে, 14 তিনে 42,000 টাকা আমাকে দিয়ে দেবেন, টাকাটা মারবেন না কিন্তু। গীতা পদ্মকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু রূপা বলে, আপনি ওকালতি কোর্টে দেখাবেন, আমি ওর মামামির কাছে ওকে পৌঁছে দেবো, তারপর আপনার ইচ্ছে হলে সেখান থেকে আপনি নিয়ে আসবেন। এরপর রূপা নস্কর জোর করে পদ্মকে নিয়ে গিয়ে কিরণকান্তি ব্যানার্জির হাতে তুলে দেয়। এবার কিরণকান্তি ব্যানার্জি কী করবে পদ্মের সাথে জানতে আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন।